আমাকে মরণ দেখতে কেউ আসে না।
ধরেন একটা ধরেন।
আমাকে মরণ ডুবিয়ে মরে যাচ্ছি আমরা, মানে কোনো বাড়িতে কোনো জায়গায় বেরোবার পথ নেই।
এটা কিন্তু একটা প্রবলেম আসলে, যারা ত্রাণ নিয়ে আসছে তারা দূরে দূরে চলে যাচ্ছে, যেটা দারুণ মল্লিক, দারুণ মল্লিক, কালীনগর ওইদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ মল্লিক, কালীনগর ওই জায়গায় চলে যাচ্ছে,
কিন্তু এই যে একেবারে শুরুতে যেখানেও আর কি পানিতে নিমজ্জিত বাড়িঘর, সেখানে খুব কম মানুষই আসছে।
ফুলবাড়ি গ্রামে।
এই যে দেখেন এখানে কত কি পরিমাণ পানি। কয় বেলা চলতে পারবেন? এক বেলা। পরিবারের সদস্য সংখ্যা কয়জন? চারজন, ছয়জন।
6 জন।
ও তাহলে আর একটা লাগে।
তাহলে আমাকে একটা দিয়ে যান। কে দিই বাম বাদ যায়।
তুমি কি পাইছো?
স্কুল আর হাটবাড়ি একটা স্কুল আছে, ওইটা হলো আপনার হাই স্কুল।
মানে এদিকে কি এমনি স্কুল কলেজ কি পরিমাণ কেমন?
ওইটা হ্যাঁ, স্কুল কলেজ মানে পাতলা পাতলা রয়েছে, ওইভাবে কোনো ধরেন অধিকাংশ জায়গায় 2 গ্রাম রেখে একটা, 3 গ্রাম রেখে একটা।
আচ্ছা, আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এইখান থেকে প্রাইমারি স্কুল কত দূর?
হ্যাঁ, 1 কিলো।
1 কিলো।
হ্যাঁ, মাধ্যমিক 3 কিলো।
আর মাধ্যমিক 3 কিলো।
হ্যাঁ
আচ্ছা, আর
এই বন্যার অবস্থা কি বন্ধ আছে?
হ্যাঁ হ্যাঁ, বন্যার জন্য বন্ধ আছে।
এই বন্যার সময় বন্ধ।
আর ওইভাবে কোনো আশ্রয় কেন্দ্র এই জায়গায় নাই। Thank you আপনাকে সবাই।
আর এখানে একটু জানা দিন যে মেডিকেল ক্যাম্প বসেছে আমাদের কোথায়? রাস্তার উপরে।
রাস্তার উপরে ডক্টর মনিরুল ইসলাম জীবন।
যারা আর কি ডাক্তারি সেবা নিতে চায় যেন রাস্তায় চলে যায়।
এই কাপড় চোপড় জাল লাগে তো বাইসে নিয়ে যাক রফি।
ও না, আমার নিচে নামাই দিছে, সব নিয়ে যাও।
ওই তো নিচে নামাই দাও, সব নিয়ে যাক বাইসে। খাবার আছে না?
আপনি তো দুইটা তিনটা হয়ে গেছে অলরেডি। তারপরেও বোধ আরো সবাইকে দিতে হয় না, এক একজন তো চার পাঁচটা নেন।
ভাইয়া এই বাচ্চার
ওষুধ কি নেবেন?
এই ওখানে দুধ দাও দি।
একটা খাবার, একটা বস্তা খাবার দাও।
এই আলামিন এক প্যাকেট দুধ দাও দি।
দাঁড়ান না, দেশে একজন না, দাঁড়ান।
আর না ক্লোজ করে দাও, সামনে আরো যাবে।